ওস্তাদ কি করতেছেন?
কাম সারছে, কি আর করবো ওস্তাদ, রান্না করতেছি। ডিউটিতে আইলাম, কাজ কাম করলাম, গুছাইলাম। নিজেকে খানাটা আর কি রান্না করা লাগে নিজে করি, কারণ নিজেকে রান্না নিজেরা করে খাওয়াই ভালো। ওই বুয়া টুয়া দিয়ে রান্না পছন্দ না, ঠিক আছে? নিজে আর কি শিখছি এই কাজ। আমার বাইক না দুয়ায় আছি, আল্লাহ নাম লইয়া ভালোই আছি। ছোটখাটো একটা প্রতিষ্ঠানের হেড শেফ হিসাবে আছি, বাইকনা দোয়ায় আর কি। যাক, বাইকনারা আমার লেগা ভালোবাসা আরো ভালোবাসা দিব আশা করি। বাইকনাকে ভালোবাসা একদিন আমি অনেক দূর আগাই যাব ইনশাল্লাহ। বাইকনারা যদি সবসময় সাপোর্ট করে, পাশে থাকে, অবশ্যই একদিন অনেক কিছু করতে পারবো। আর ওই যে বাইকনারা আর কি বাড়ি বইয়া বাপ মার ঘরে বইয়া খাও, বাপ মা মনে করো বিচার একটার পর একটা আইতে আছে, ঠিক আছে? হ্যাঁ করে হ্যাঁ উদ্দেশ্যে কইতে আছে, বাড়তে আর বইয়া থাকতো না। লেখাপড়া যেহেতু চালে উঠাইছো, তা বাড়তে বইয়া থেকে লাভ কি? কাজ কামে ডোহো, কাজ কামে ডোহো, কামে দেবে, ঠিক আছে? কাজ কামে ডোহো, বাপ মায়ের কষ্টটা একটু দূর করো। ওই বাড়তে বইয়া বইয়া ওই আগানে বাগানে না যাইয়া, বুঝছো, আগানে বাগানে না যাইয়া কাজ কামে ডোহো। ওই আগানে বাগানে যাওয়ার কোন বাড়ির মাইয়াটা একটু সুন্দর হইছে হেইয়া না খুঁজিয়া কাজ কামে ডোহো, ভালো সুন্দর সুন্দর মাইয়া পাবা, সমস্যা নাই, ঠিক আছে? কাজ কাম কইরা খাও, চুরি চেঁচড়ামি বাদ দাও। চুরি করে খাওয়া ভালো না, কাজ করে খাওয়া ভালো। কাজ তুমি যেটাই করো, বুঝছো ভাইনারা, কাজ তুমি যেটাই করো সেটাই ভালো, ঠিক আছে? কাজ কখনো ছোড়ো না। এই যে মুই রান্না বান্নার কাজ করতে আছি, মনে করেন একটা শেফের দায়িত্বে আছি আর কি, আপনাকে দোয়ায়। আপনারা কইতে পারেন হালার হতে হালায় আবার রান্না বান্না করে, ওই রান্ধুন্যা কাম করে, মানুষের রাইন দিয়ে খাওয়ায়, সেই আবার ভিডিও করে দেখায়। এটা আমার একটু লজ্জা লাগে না, বুঝছো ভাইনারা? তোমরা লজ্জা পাইতারো, মুই লজ্জা পাই না। কি লিগে? মুই চুরি চেঁচড়ামি করতে আসি না, মুই বাহের বাপ মার ঘরে বইয়া খাইতে আসি না। মোর বাপ মার দ্বারে কেউ বিচারও দিতে আসে না যে তোমার পোলা ওহান অমুকখানে চেঁচড়ামি করছে, অমুকখানে চুরি করছে, অমুকখানে নেশা করে ধরা খাইছে। তোমাকে মানে বাপ মার মানিজ্জাত মানে খুয়াইতে আসি না আর কি, যেটা বুঝাইতে চাইছি, বুঝলো? মুই কাজ করে খাইতে আছি, মোর কাজ যেটাই হোক, পেশা যেটাই হোক, এটা কিন্তু ছোট না। এর লিগে তোমাকে উদ্দেশ্যে কইতে আছি, ওই বাড়তে বইয়া বইয়া ওই আগানে বাগানে মনে করো কান্দায় কান্দায় টক্কর টক্কর না করিয়া, ঠিক আছে, কাজ কামে ডোহো, কাজ কামে ডোহো, কাজে দেবে, এটাই বাস্তব। <laughs> I love you.